আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Shimul Media Live-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি যেখানটা এসেছি এটা হচ্ছে মাথা ভাঙার শেষ মাথা, আমাদের চরভদ্রাসন সদর ইউনিয়নের, এবং এখানের আরেকটা অংশ হচ্ছে আমাদের সদরপুর উপজেলার শুরু, পার্শ্ববর্তী যে সদরপুর উপজেলা রয়েছে। এই পদ্মা নদী ঘেঁষা, পদ্মা নদীর তীরবর্তী যে সকল বাসিন্দা রয়েছে তাদের যে পেশাটা রয়েছে, তারা মূলত পশুপালন, কৃষিকাজ এবং মাছ শিকার, এগুলো করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। সকাল হলেই তাদের যে পশু রয়েছে, গরু, এগুলোকে নিয়ে যান চরে, পার্শ্ববর্তী চরে। সারাদিন সেখানে এই গরুগুলো ঘাস খায় এবং সন্ধ্যার আগে এই গরুর মালিকেরা গিয়ে সেই গরুগুলোকে যার যার বাড়িতে নিয়ে আসে। এই নদী সাঁতরেই গরুগুলোকে তারা বাড়িতে নিয়ে আসে। তাদের মূল পেশাই হচ্ছে পশুপালন, মাছ শিকার এবং কৃষিকাজ। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সেই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।